Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. আমরা যতক্ষণ এই পৃথিবীতে আছি ততক্ষণ আমাদের কিছু না কিছু চাই চাই, এটা চাই ওটা চাই, চাওয়ার কিন্তু শেষ নেই। তাই আজ আসুন, আমি কিছু বলতে চাই, আমরা কিছু শুনতে চাই, তুমি কিছু করতে চাও, এই ধরনের সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো আসুন আজকে সেটাই আমরা আলোচনা করি, জেনে নিই, বুঝে নিই। এর আগের একটি এপিসোডে আমরা আলোচনা করেছিলাম আমি কোনো কিছুই পাইনি, তুমি কোনো কিছুই দেখোনি, সে কোনো কিছুই নেয়নি, এগুলো নিয়ে। কোনো কিছুই ইংলিশ এনিথিং, আর কোনো কিছুই না ইংলিশ নাথিং, সেটা আমরা জেনেছিলাম। আমরা সকলেই মোটামুটি জানি সব কিছু ইংলিশ হলো এভরিথিং, সব কিছুর English everything. Anything and nothing এবং এভরিথিং এই দুটির ওপরেই ডিটেলড ভিডিও চ্যানেলে আছে, সেগুলি দেখে নেবার অনুরোধ রইল। এই সিরিজের আজকের আলোচনার বিষয় কিছু। কিছু ইংলিশ হলো something, কিছু ইংলিশ something. আগেই বলেছিলাম এই ধরনের সেন্টেন্সগুলি আমরা first person, second person, third person এইভাবে আলোচনা করব। তাহলে চলুন দেখে নিই কিছু এক্সাম্পল। আমি কিছু বলতে চাই, ইংলিশে আমরা বলবো I want to say something. I want to say something. I আপনারা জানেন ফার্স্ট পারসন সিঙ্গুলার, প্রেজেন্ট টেন্সে তার সঙ্গে ভার্বে এস ব্যবহার হয় না। I want to say something, সেই জন্যেই ওয়ান্ট ইউজ হলো, ওয়ান্টস নয়। I want to say something, আমি কিছু বলতে চাই। দ্বিতীয় এক্সাম্পল, আমরা কিছু শুনতে চাই। We want to hear something. We want to hear something. First person plural we, তার সঙ্গেও যে ভার্ব ব্যবহার হবে তাতে এস ব্যবহার হবে না, সুতরাং we want to hear something. The next example, তুমি কিছু করতে চাও। You want to do something. You want to do something. একইভাবে ইউ হলো সেকেন্ড পার্সন সিঙ্গুলার এবং সেকেন্ড পার্সন সিঙ্গুলারের সঙ্গেও ভার্বের সঙ্গে এস ব্যবহার হয় না। The next sentence is, তোমরা কিছু দেখতে চাও। You want to see something. You want to see something. You second person plural, তাই প্রেজেন্ট টেন্সে ভার্বের সঙ্গে এস ব্যবহার হবে না, you want. এবার দেখুন থার্ড পার্সন সিঙ্গুলারে সে কিছু দেখাতে চায়। He or she wants to show something. He or she wants to show something. প্রতিটি সেন্টেন্সেই something অর্থাৎ কিছুর ব্যবহার আমরা দেখছি। তারপরে আবারও থার্ড পার্সন সিঙ্গুলার একটি নাম দিয়ে দেখে নেব।
রবি কিছু দিতে চায়। রবি কিছু দিতে চায় ইংলিশে হবে Ravi wants to give something. Ravi wants to give something. এরপর আসছে থার্ড পার্সন প্লুরাল, তারা কিছু খেতে চায়। They want to eat something. They want to eat something. তাহলে এই সেন্টেন্সগুলোতে আমরা আলোচনা করলাম কিছু ইংলিশে something আমরা সেন্টেন্সে কিভাবে ইউজ করতে পারি। তার সঙ্গে সঙ্গে এটাও দেখলাম বিভিন্ন person, first person, second person, third পার্সনে ভার্বের কোন ফর্ম ইউজ হয়। এইভাবে প্রত্যেকটা এপিসোডে যদি আমরা পার্সন ওয়াইজ সেন্টেন্সগুলো অভ্যেস করতে থাকি, একসময় ভার্বের ইউজ এবং অন্যান্য আর্টিকেলস, প্রিপোজিশনসের ইউজ সহজভাবে করতে পারবো। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন নতুন সাবজেক্টের ওপর ভিডিও আপনারা পেতে পারেন।